আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, সবার মনে একটা প্রশ্ন যে NTRCA এর চেয়ারম্যান স্যার বদলি হয়ে গেছেন, নতুন চেয়ারম্যান স্যার এসেছে, তাহলে কি আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আটকে যাবে? এই যে একটা প্রশ্ন, এবং অনেকে নানানভাবে ভীতি প্রদর্শন করছেন যে নতুন চেয়ারম্যান এসেছে, এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ হতে দেরি হবে, অর্থাৎ এই একটা জটিলতার ভিতর 18তমরা পড়ে গেল ইত্যাদি বিষয় কিন্তু এখানে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। তবে আপনারা অবশ্যই অবগত আছেন, যারা 18তম প্রার্থী এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফলের অপেক্ষায় রয়েছেন, আপনাদের আজকে পর্যন্ত আপনাদের এই যাত্রাতে এ পর্যন্ত ৫ জন চেয়ারম্যান স্যারের পরিবর্তন হয়েছে। ৫ জন চেয়ারম্যান স্যারের পরিবর্তন হয়েছে, কিন্তু 18তমর যে প্রিলি, রিটেন, ভাইবা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন, এগুলোতে কিন্তু কোথাও কোনো ব্যাঘাত ঘটেনি, অর্থাৎ বাধাগ্রস্ত হয়নি এই কার্যক্রমগুলো সম্পন্ন করতে। সেক্ষেত্রে নতুন চেয়ারম্যান স্যার আসাতে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফলে কোনো বাধাগ্রস্ত হবে না। এখন আমরা একটু আসেন দেখে আসি কোন কোন সময় চেয়ারম্যান স্যার পরিবর্তন হয়েছে NTRCA। প্রথমত আমরা একটু দেখি, যখন আমরা আবেদন করেছিলেন, অর্থাৎ 18তমতে যখন আপনারা নিবন্ধনে আবেদন করেছিলেন, তখন NTRCA এর যিনি চেয়ারম্যান ছিলেন, নাম ছিল তার মোহাম্মদ এনামুল কাদের স্যার। অর্থাৎ আপনাদের আবেদনের সময় ছিলেন এনামুল কাদের স্যার। এরপর প্রিলি রিটেন যখন দিয়েছিলেন, তখন NTRCA এর চেয়ারম্যান ছিলেন হচ্ছে মোহাম্মদ সাইফুল্লাহিল আজম স্যার। অর্থাৎ সাইফুল্লাহিল আজম স্যারের সময় আপনারা প্রিলি পরীক্ষা দিয়েছেন, রিটেন পরীক্ষা দিয়েছেন, কোথাও কোনো বাধাগ্রস্ত হননি। এরপর যখন ভাইবাতে আবেদন করেছেন, মানে ভাইবা দিয়েছেন, এরপর গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, তখন যিনি NTRCA এর চেয়ারম্যান ছিলেন তার নাম ছিল হচ্ছে মফিজুর রহমান স্যার। অর্থাৎ এই মফিজুর রহমান স্যারের সময় আপনারা ভাইবা দিয়েছেন, গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন। এবং আপনারা জানেন মফিজুর রহমান স্যারের বদলি হয়েছে ইতিমধ্যে, নতুন করে আর একজন চেয়ারম্যান স্যার এসেছেন, নাম হচ্ছে মোহাম্মদ আমিনুল ইসলাম স্যার। এর ভিতরে কিন্তু আরো একজন স্যার মাঝে এসে কিছুদিন অল্প সময়ের জন্য দায়িত্ব পালন করে গেছেন, তিনি ছিলেন SM Masud Rahman sir. অর্থাৎ মাসুদুর রহমান স্যার কিন্তু খুব অল্প সময়ের জন্য এখানে দায়িত্ব পালন করে গেছেন। সেক্ষেত্রে এই যে ৫ জন স্যার এসে এখানে NTRCA চেয়ারম্যানের দায়িত্ব পালন করে গেছেন, কিন্তু 18তম নিবন্ধন কিন্তু তার স্বাভাবিক গতিতে চলমান রয়েছে, কোথাও কোনো বাধাগ্রস্ত হয়নি। সেক্ষেত্রে এখান থেকে বোঝা যায় যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশের ক্ষেত্রেও চেয়ারম্যান স্যারের বদলির কারণে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফলে কোথাও বাধাগ্রস্ত হবে না। এখন তাহলে প্রশ্ন হচ্ছে দেরি হচ্ছে কেন?
দেরি হওয়ার পিছনে উল্লেখযোগ্য কয়েকটা কারণ। একটা হচ্ছে আইনি জটিলতা রয়েছে আদালতে। 2 নম্বরে এখানে প্রার্থীর সংখ্যা বেশি, 57,000 প্লাস প্রার্থী আবেদন করেছে, তাদের সকল তথ্য যাচাই বাছাই করা। 3 নম্বরে তিনটি বোর্ডের ফলাফল সমন্বয় করতে হয়, এখানে কারিগরি, মাদ্রাসা এবং মাধ্যমিক তিনটি বোর্ডের ফলাফলের সমন্বয় করে কিন্তু এখানে ফলাফল প্রকাশ করতে হয়। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যাদের ই সনদে সমস্যা ছিল, এই ই সনদে যে সমস্যাটা রয়েছে এই সমস্যা সংশোধনের জন্য প্রায় 5,000-এর মতো প্রার্থী কি করেছে, এখানে সংশোধনের জন্য আবেদন করেছে, যেটা অবশ্যই একটা সময় সাপেক্ষ বিষয়। আর একটা বিষয় হচ্ছে কিছু কিছু প্রতিষ্ঠানে রয়েছে যারা শূন্য পদের চাহিদা যখন দিতে হয়, যে বিষয়গুলো মেনে মেনটেন করে দিতে হয় সেই বিষয়গুলো অনেক প্রতিষ্ঠান মেনটেন করে দেয়নি, সেক্ষেত্রে এগুলো কি করা হবে, পর্যালোচনা করা হবে ইত্যাদি কারণে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু এখনো পর্যন্ত ফলাফল প্রকাশ হয়নি এবং এই জুলাই মাসেও কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ হবে না। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, সহনশীল থাকতে হবে, কারো ফাঁদে পা দেওয়া যাবে না এবং সবাই ধৈর্য ধরে অপেক্ষা করুন যেন আল্লাহ তাআলা সবাইকে একটা উত্তম রিজিকের ব্যবস্থা করে দিন। আপনারা জানেন 57,000 প্রার্থী যারা আবেদন করেছে সবাই কিন্তু এখানে চাকরি হবে না, এখানে 40 থেকে 45,000 প্রার্থীর চাকরি হবে, এখানেও কিন্তু প্রায় 10 থেকে 12,000 প্রার্থী বাদ পড়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে একটা উত্তম রিজিকের ব্যবস্থা করে দিক। তো যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।